সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের দুই হাজার পঁচিশ সালের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে আর সেই পরীক্ষার মনোবিজ্ঞান পঞ্চম পত্র বিষয়ে অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই সাজেশনের পিডিএফ ফাইলটি আপনারা কিভাবে পাবেন সেটিও আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত জানিয়ে দিব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু ডিগ্রি তৃতীয় বর্ষের যে সাজেশনগুলো রয়েছে সেই সাজেশনগুলো নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত আলোচনা করে থাকি। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মনোবিজ্ঞান পঞ্চম পত্রের যে সাজেশন রয়েছে অধ্যায়ভিত্তিক সাজেশন, সেই অধ্যায়ভিত্তিক সাজেশনে। অধ্যায় এক সূচনা, ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। শিল্প মনোবিজ্ঞান কাকে বলে? শিল্প মনোবিজ্ঞান হলো সাধারণ মনোবিজ্ঞানের একটি ব্যবহারিক বা কারিগরি শাখা। ব্যবসা বাণিজ্য এবং প্রতিষ্ঠানের মানুষের আচরণকে মনোবিজ্ঞানের যে শাখা বিশ্লেষণ এবং পর্যালোচনা করে এবং তা শিল্পে উৎপাদন বৃদ্ধিতে কাজে লাগায় তাকে শিল্প মনোবিজ্ঞান বলে। এপিএ এর পূর্ণ নাম হচ্ছে আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন। শিল্প মনোবিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? কারখানার উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করা শিল্প মনোবিজ্ঞানের প্রধান উদ্দেশ্য। সর্বপ্রথম শিল্প মনোবিজ্ঞান কোথায় বিকাশ লাভ করে? এটি হচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই পাঁচ পৃষ্ঠার সাজেশনটি পিডিএফ ফাইলটি যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন এবং আমাদের এই সাজেশনে ক বিভাগ উত্তরসহ থাকবে, খ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা মনোবিজ্ঞানের এই সাজেশনটি নিতে চান পিডিএফ ফাইল, তারা মাত্র তিরিশ টাকার বিনিময়ে কিন্তু সাজেশনটি নিতে পারেন। এর জন্য আপনারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। তো আমি আবার বলছি, আমাদের সাজেশনে প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগ উত্তর সহ প্রশ্ন এবং উত্তর থাকবে, আর খ বিভাগের এবং গ বিভাগের জন্য শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখে নিই। ফলিত মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞানের যে শাখা মানুষের দৈনন্দিন বিভিন্ন সমস্যা সমাধানের জন্য সর্বদা প্রস্তুত থাকে তাকে ফলিত বা প্রায় ব্যবহারিক বা প্রায়োগিক মনোবিজ্ঞান বলা হয়। সাইকোলজি ইন ইন্ডাস্ট্রি গ্রন্থটি কার লেখা? আ এন আর এফ মায়ারের লেখা। এপিএ সর্বপ্রথম কখন শিল্প মনোবিজ্ঞানের শাখা খোলে? এটি হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এরপর খ বিভাগ থেকে আমরা দুটি প্রশ্ন পড়ব, শিল্প মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও এবং শিল্প মনোবিজ্ঞানের পরিধি আলোচনা করো। গ বিভাগ থেকে আমরা দুটি প্রশ্ন পড়ব, ফলিত বিজ্ঞান হিসেবে শিল্প মনোবিজ্ঞানের স্থান নিরূপণ করো, শিল্প মনোবিজ্ঞানের বিষয়বস্তু ও পরিধি আলোচনা করো।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে অধ্যায় দুই, কার্য বিশ্লেষণ। এখান থেকে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। কর্মবিশ্লেষণ কি? কর্মবিশ্লেষণ হচ্ছে বা হলো একটি পেশার অভ্যন্তরস্থ বিষয়বস্তু। পেশার জন্য মানুষের কাছ থেকে প্রয়োজনীয় বিষয়গুলো এবং পেশার প্রেক্ষাপট সম্পর্কিত তথ্যসমূহের সংগ্রহ এবং বিশ্লেষণের প্রক্রিয়া। কর্মবিশ্লেষণের প্রধান উদ্দেশ্য কি? কর্ম উপযোগী মানুষ এবং মানুষের উপযোগী কর্ম, এই দুইয়ের যথার্থ সমন্বয় সাধন কর্মবিশ্লেষণের প্রধান লক্ষ্য। কর্ম এবং কর্মী বিশ্লেষণ নিয়ে আলোচনা করেন কে? খিজেলি এবং ব্রাউন। এক্স ও ওয়াই তত্ত্বের প্রবক্তা হচ্ছেন ম্যাক্স গ্রেগর। হর্থন গবেষণা কোথায় হয়েছিল? শিকাগোর ওয়েস্টার্ন ইলেকট্রনিক্স কোম্পানি উনিশশো সাতাশ সালে হর্থন গবেষণা করা হয়েছিল। গতি অনুধ্যান প্রথমে কে ব্যবহার করেন? ফ্র্যাঙ্ক গিলব্রেথ এবং তার স্ত্রী মনোবিজ্ঞান লিনিয়া লিনিয়ান গিলব্রেথ। সময় অনুধ্যানের উদ্যোক্তা হচ্ছে ডব্লিউ টেলার। সংকটময় পদ্ধতির প্রবক্তাকে স্যার ফ্রান্সিস গাল গেলটন। কর্মী বিশ্লেষণ কাকে বলে? কর্মী বিশ্লেষণ হচ্ছে কর্মীর আবশ্যক যোগ্যতা এবং গুণাবলী বিচার করা। কর্মবিশ্লেষণের দুটি পদ্ধতির নাম হচ্ছে পরীক্ষা তালিকা এবং প্রশ্নপত্র প্রণয়ন। হর্থন গবেষণা কত সালে শুরু হয়? এটি হচ্ছে উনিশশো সাতাশ সালে হর্থন গবেষণা শুরু হয়। এখান থেকে আমরা চারটি প্রশ্ন পড়ব। কর্মবিশ্লেষণের পরিধি লেখো সংক্ষিপ্ত অংশে। গতি অনুধ্যান কি? কর্মবিশ্লেষণের উদ্দেশ্য বলি সংক্ষেপে আলোচনা করো। সময় অনুধ্যান ব্যাখ্যা করো। গ বিভাগ থেকে আমরা তিনটি প্রশ্ন পড়ব। গতিশাস্ত্রের নীতিগুলো আলোচনা করো। কর্মবিশ্লেষণের পরীক্ষা তালিকা পদ্ধতি ব্যাখ্যা করো। কর্মবিশ্লেষণের প্রয়োজনীয়তা বর্ণনা করো। এরপর রয়েছে অধ্যায় তিন, কর্মচারী নির্বাচনের প্রক্রিয়া। প্রথমে যে প্রশ্নটি, ড্যাট এর পূর্ণরূপ হচ্ছে ডিফারেন্সিয়াল অ্যাপটিটিউড টেস্ট। কর্মচারী নির্বাচন কি? কর্মচারী নির্বাচন বা কর্মী নির্বাচন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো প্রতিষ্ঠান তার প্রয়োজনে যোগ্য এবং উপযুক্ত চাকরি প্রার্থীদের মধ্যে থেকে কর্মী বাছাই এবং নিয়োগ করে। ডাব্লিউআইএসসি এর পূর্ণরূপ কি? Wechsler Intelligence Scale for Children. সর্বপ্রথম কে কর্মচারী নির্বাচনে মনোবৈজ্ঞানিক অভিক্ষা প্রয়োগ করেন? এটি হচ্ছে মনোবিজ্ঞানী হুনো মুনস্টাবার্গ। কর্মচারী নির্বাচনে ব্যবহৃত যে কোনো দুটি মনোবৈজ্ঞানিক অভিক্ষার নাম লেখো। এটি হচ্ছে বুদ্ধি অভিক্ষা, অপরটি হচ্ছে ভাষাগত ক্ষমতার অভিক্ষা। ডাব্লিউএআইএস এর পূর্ণরূপ হচ্ছে Wechsler Adult Intelligence Scale. M P P I এর পূর্ণরূপ হচ্ছে মিনিসোটা মাল্টিফেজ পার্সোনালিটি ইনভেন্টরি।
জিএটিবি এর পূর্ণরূপ হচ্ছে Graduate Aptitude Test of Biotechnology. সাক্ষাৎকার কি? মুখোমুখি আলোচনার মাধ্যমে ব্যক্তির সম্পর্কে প্রয়োজনীয় তথ্য সংগ্রহের পদ্ধতিকে সাক্ষাৎকার বলা হয়। কর্মচারীর নির্বাচন কি ধরনের প্রক্রিয়া? এটি হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়া। ইন্দ্রিয়মূলক প্রবণতা অভিক্ষা কয়টি? এটি হচ্ছে তিনটি। কাহিনী সৎ প্রত্যক্ষণ অভিক্ষার উদ্ভাবককে Henry A Murray and Christiana D Morgan. মনোবৈজ্ঞানিক সংস্থা কখন স্থাপিত হয়? আঠারোশো উনআশি সালে। এরপর রয়েছে খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। মনোবৈজ্ঞানিক অভিক্ষা বলতে কি বোঝায়? মানুষ যন্ত্র ব্যবস্থার সুবিধা বর্ণনা করো। সাক্ষাৎকার পদ্ধতি বলতে কি বোঝো? বিশেষ প্রবণতা অভিক্ষা বলতে কি বোঝায়? সুপারিশপত্র ব্যাখ্যা করো। গ বিভাগ থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ব সেটি হচ্ছে পার্থক্যমূলক প্রবণতা অভিক্ষাটি ব্যাখ্যা করো। শিল্প মনোবিজ্ঞানে ব্যবহৃত যে কোনো একটি গবেষণা নকশা আলোচনা করো। কর্মচারী নির্বাচনে বিনে সাইমন বুদ্ধি অভিক্ষার প্রয়োজনীয়তা বর্ণনা করো। কর্মচারী নির্বাচনে ব্যবহৃত যে কোনো একটি মনোবৈজ্ঞানিক অভিক্ষা বর্ণনা করো। এরপর রয়েছে অধ্যায় চার, কর্মচারীর প্রশিক্ষণ। এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। প্রশিক্ষণ কি? প্রশিক্ষণ হচ্ছে নির্দিষ্ট জ্ঞান, দক্ষতা ও যোগ্যতা অর্জনের জন্য একটি পরিকল্পিত কার্যক্রম, যার মাধ্যমে ব্যক্তি বা কর্মীর কর্মদক্ষতা, কর্মক্ষমতা, দক্ষতা এবং সামর্থ্য বৃদ্ধি করা হয় এবং তাদের কাজের প্রতি আগ্রহী করে তোলা হয়। শিল্পে প্রশিক্ষণ কি? যে প্রক্রিয়ায় কোনো প্রশিক্ষণের কর্মচারীদের কর্মদক্ষতা, উন্নত কারিগরি জ্ঞান, নতুন নতুন কলাকৌশলের সাথে পরিচিত হওয়ার সুযোগ সৃষ্টি করে এবং এরূপ কার্যক্রমে কর্মচারীদের আচরণে কাঙ্ক্ষিত পরিবর্তন আনয়ন করে তাকে শিল্প প্রশিক্ষণ বলা হয়। প্রশিক্ষণ পরিকল্পনার ধাপ কয়টি? তিনটি। কারিগরি প্রশিক্ষণ কাকে বলে? কারিগরি প্রশিক্ষণ হলো একটি কাঠামোগত প্রোগ্রাম যা কর্মীদের নির্দিষ্ট কোনো কাজ বা পেশার জন্য প্রয়োজনীয় প্রযুক্তিগত দক্ষতা অর্জনে সহায়তা করে। মার্টিন উনিশশো সাতান্ন প্রশিক্ষণের কার্যকারিতা মূল্যায়নের কয়টি মানদণ্ড উল্লেখ করেছেন? দুইটি, যথা অভ্যন্তরীণ মানদণ্ড এবং বাহ্যিক মানদণ্ড। শিক্ষণের অনুসূচি কত প্রকার ও কি কি? দুই প্রকার, একটি হচ্ছে অনুপাত অনুসূচি এবং অপরটি হচ্ছে অবকাশ অনুসূচি। খ বিভাগ, প্রশিক্ষণের কার্যকারিতা মূল্যায়নের জন্য মানদণ্ডগুলো লেখো। প্রশিক্ষণ ও শিক্ষণ বলতে কি বোঝো? শিল্পে প্রশিক্ষণের উদ্দেশ্যাবলী কি? এবং আরেকটি প্রশ্ন হচ্ছে প্রশিক্ষণের প্রয়োজনীয়তা উল্লেখ করো। এরপর যে প্রশ্নটি রয়েছে গ বিভাগ, কর্মচারী প্রশিক্ষণের শ্রবণ দর্শন পদ্ধতি বর্ণনা করো। প্রশিক্ষণের কার্যকারিতা মূল্যায়নের জন্য মানদণ্ডগুলো লেখো। কর্মচারী নির্বাচনের পদ্ধতি হিসেবে অভিক্ষেপণ পদ্ধতি বিবরণ দাও।
অধ্যায় পাঁচ, দুর্ঘটনা ও নিরাপত্তা। দুর্ঘটনার সংজ্ঞা দাও। সাধারণত দুর্ঘটনা বলতে সাধারণত একটি অপ্রত্যাশিত এবং অনিচ্ছাকৃত ঘটনাকে বোঝায় যা শারীরিক আঘাত, ক্ষতি বা অন্য কোনো ক্ষতি সাধন করে। দুর্ঘটনার দুটি পরিস্থিতিমূলক কারণ উল্লেখ করো, সড়ক আইন না মানা এবং কারিগরি সমস্যা। দুর্ঘটনার দুটি পরিস্থিতি নির্ভর কারণ লেখো, একটি হচ্ছে পারিপার্শ্বিক অবস্থা ও দুর্ঘটনার পৌনঃপুন্য এবং বায়ুমণ্ডলের অবস্থা। আইএলও এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। শৈল্পিক নিরাপত্তা বিধানে আইএলও কয়টি উপাদানকে চিহ্নিত করে? এটি হচ্ছে চারটি উপাদানকে চিহ্নিত করে। খ বিভাগ, দুর্ঘটনা প্রতিরোধের উপায় বর্ণনা করো, দুর্ঘটনা এবং নিরাপত্তা বলতে কি বোঝায়। গ বিভাগ, শিল্পক্ষেত্রে দুর্ঘটনার ব্যক্তি নির্ভর উপাদানগুলো সংক্ষেপে লেখো। এরপর রয়েছে দুর্ঘটনার ব্যক্তি নির্ভর উপাদানগুলো আলোচনা করা এবং দুর্ঘটনা প্রতিরোধের কৌশলগুলো বর্ণনা করা। অধ্যায় পাঁচ, কর্মসন্তুষ্টি। দুঃখিত, এখানে আমাদের একটু ভুল হয়েছে, এটি হবে অধ্যায় ছয় কর্মসন্তুষ্টি। অধ্যায় পাঁচ আমরা দুর্ঘটনা এবং নিরাপত্তা পড়েছি, এখানে হবে অধ্যায় ছয় কর্মসন্তুষ্টি নির্ধারণ বা উপাদানগুলোকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি। কর্মসন্তুষ্টির দুটি ব্যক্তিগত উপাদানের নাম হচ্ছে ব্যক্তিত্ব এবং শিক্ষাগত যোগ্যতা। কর্ম মনোভাব কি? কর্ম মনোভাব হচ্ছে কর্ম সম্পর্কে ব্যক্তির অপেক্ষাকৃত স্থায়ী অনুকূল বা প্রতিকূল অনুভূতি এবং তদানুসারে প্রতিক্রিয়া করার প্রবণতা। কর্মসন্তুষ্টির তিনটি উপাদান কি? কর্মসন্তুষ্টির তিনটি উপাদান হচ্ছে উৎপাদনশীলতার হার, শ্রম আবর্তনের হার এবং অভিযোগ প্রদানের হার। সাক্ষাৎকার পদ্ধতি কি? যে পদ্ধতিতে প্রত্যক্ষ কথোপকথনের মাধ্যমে ব্যক্তির কর্মসন্তুষ্টি সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয় তাকে সাক্ষাৎকার পদ্ধতি বলা হয়। কোন কাজের প্রতি ব্যক্তির ইতিবাচক মনোভাবকে কি বলা হয়? কর্মসন্তুষ্টি। ব্রেফিল্ড রোধ কর্ম কর্মসন্তুষ্টি মানকে কয়টি বিবৃতি রয়েছে? এটি হচ্ছে আঠারোটি। কখন এবং কোথায় শিল্প বিপ্লব ঘটে? সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ সালের মাঝামাঝি ইংল্যান্ডে। এখন আমরা এই অধ্যায় থেকে কর্মসন্তুষ্টি বলতে কি বোঝো, কর্মসন্তুষ্টি বিশ্লেষণের জরিপ পদ্ধতি আলোচনা করো, কর্মসন্তুষ্টির প্রকৃতি ব্যাখ্যা করো, শৈল্পিক ক্লান্তি ও স্নায়ু শরীরবৃত্তীয় কারণ ব্যাখ্যা করো, কর্মসন্তুষ্টি পরিমাপের সংকটময় ঘটনা বর্ণনা করো। এরপর আরেকটি প্রশ্ন গ বিভাগ থেকে আমরা পড়ব, কর্মসন্তুষ্টি কিভাবে মূল্যায়ন করা যায় ব্যাখ্যা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই সাজেশনটি যদি আপনারা সম্পূর্ণ পড়তে পারেন তাহলে পরীক্ষাতে সর্বোচ্চ কমনের কিন্তু নিশ্চয়তা পাবেন। আর যারা এই সাজেশনটি অর্থাৎ এই পিডিএফ সাজেশনটি যারা পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে মাত্র তিরিশ টাকার বিনিময়ে মনোবিজ্ঞান পঞ্চম পত্রের উত্তরসহ অর্থাৎ ক বিভাগের উত্তরসহ থাকবে, আর খ এবং গ বিভাগের শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে, তাই আপনারা যারা সাজেশনটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারেন। আর পরবর্তী সাজেশনের ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।